হ্যাঁ, এইটাই সেই কুকুর যে সিগারেট ছাড়া আর কিছুই চোখে দেখে না।
ওকে।
এই কুকুরটা এতই সিগারেট খেত যে সিগারেটের ধোঁয়ার কারণে তার মুখই দেখা যেত না।
Oh my God!
এটা আপনার কোন বন্ধু হতে পারে কমেন্টে জানাবেন। কুকুরটি ঘুমানোর আগেও একটা সিগারেট জ্বালিয়ে ঘুমায়। কুকুরটি ঘুম থেকে ওঠার পরে আগে সিগারেট জ্বালিয়ে নেয়। কুকুরটি যখন তার দাড়ি শেভ করতে যায় তখনও তার মুখে একটা সিগারেট দেখতে পাই আমরা। এমনকি সে কফি খাওয়ার সাথে সাথে একটা সিগারেট ডুবিয়ে খেয়ে নেয়। কুকুরটি টোস্ট বিস্কুটের জায়গায় সিগারেট গরম করে খেয়ে নেয়। কুকুরটি অফিসে গিয়েও শুধু একের পর এক সিগারেট জ্বালাতে থাকে, এমনকি তার ডেস্কেও শুধু সিগারেটের প্যাকেট পড়েছিল। কুকুরটি একটা সিগারেট জ্বালানোর পরে যখনই সে মেজের আগুনটা নিভাতে যাবে তার মুখ দিয়ে কোনো বাতাস বেরোয় না। কুকুরটি তো তখনই অবাক হয়ে যায়। এই কুকুরটি তখনই ডিসিশন নেয় সে আর কখনোই সিগারেট খাবে না, এই জন্য সে তার ডেস্কের উপর থেকে রাখা সমস্ত সিগারেট ডাস্টবিনে ফেলে বসে থাকে। ভাই, বিড়াল বলে মাছ খাবো না, আর এই কুকুরটি বলে সিগারেট খাবো না, সমান ব্যাপার। কিন্তু কুকুরটি তখনই সিগারেট নিতে চলে যায়। তখনই তার আর একটা হাত গিয়ে এই হাতকে বলে, এই তুই সিগারেট নিতে পারবি না, আমি আর কখনোই সিগারেট খাবো না। কুকুরটি তার অফিসে একটা মিটিং ডাকে। ঠিক সেই সময় তার একটা ক্লায়েন্ট একটা সিগারেট জ্বালায়, আর সেইটা দেখে তো কুকুরটির মাথা পুরোই নষ্ট হয়ে যায়। কুকুরটি চারিদিক শুধু সিগারেট আর সিগারেট দেখতে পায়। তখনই তার ক্লায়েন্ট একটা সিগারেট দিতে চায় কুকুরটিকে, কিন্তু যখনই কুকুরটি নিতে যাবে তখনই তার মনে পড়ে যায় সে আর সিগারেট খেতে চেয়েছিল না। তখনই একটা ধোঁয়া সে নিজের ভিতরে টেনে নেয়।
हम आपको चूतिया नहीं बना रहे हैं, आप चूतिया हैं।
এই কুকুরটি তার অফিস থেকে বেরিয়ে দৌড়ে একটা সিগারেটের দোকানের সামনে চলে যায়। কুকুরটি তখনই একটা লোকের কাছে অনেকগুলো সিগারেট দেখতে পায়। যেহেতু গাঞ্জাখোর বলে কথা, দেখতে তো পাবেই। কুকুরটি তখনই একটু সিগারেট কাগজে জড়িয়ে খেতে যাবে, কিন্তু সিগারেটটা তো জড়াতেই পারে না। কুকুরটি পড়ে থাকা সিগারেটও নিতে পারে না। কুকুরটিকে চারিদিক থেকে শুধু বাধা দিতে থাকে সিগারেট খাওয়া থেকে। এই কুকুরটি তখনই একটা লোকের সাথে ধাক্কা খায় আর তার কাছ থেকে এক টুকরো সিগারেট পড়ে যায়। এই সিগারেট পাগল কুকুরটি যখনই সিগারেটটাকে ধরতে যাবে আর সিগারেটটা ভুল করে ম্যানহোলের ভিতর পড়ে যায়। এই গাঞ্জাখোর কুকুরটি চারিদিকে শুধু সিগারেট খুঁজতে থাকে। তখনই একটা বড় লোক লোকের কাছ থেকে সে সিগারেট চুরি করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এই গাঞ্জাখোর কুকুরটা সিগারেটের জায়গায় একটা কলম চুরি করে। আরে ভাই, কুকুরটাকে কেউ সিগারেট দাও, সিগারেট খাওয়ার জন্য কুকুরটা তো পুরোই পাগল হয়ে যাচ্ছে। এই বিল্ডিং এর টপ ফ্লোরে একটা কর্মচারী কাম করছিল, সে এক টুকরো সিগারেট খেয়ে নিচে ফেলে দেয়। এই গাঞ্জাখোর সেটা গিয়ে ধরার জন্য দাঁড়িয়ে থাকে। এই সিগারেটটা নিচে পড়তে পড়তে একটা ফ্লোরে গিয়ে আটকে যায়, আর এই গাঞ্জাখোর সেটা নেওয়ার জন্য উপরে উঠতে থাকে। যখনই কুকুরটা উপরে ওঠে আর সিগারেটটা নিচে পড়ে যায়। মানে ভাই কি বলবো, কুকুরটার ভাগ্যটা একদমই খারাপ।